নমস্কার, আমি ঝুমা। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো প্রথমেই বলি, পয়লা বৈশাখ মানে শুভ নববর্ষ আর বাসন্তী পুজোর আমার বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা আর আমার বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বাসন্তী পুজো একদম আমার বাড়ির পাশেই আর কি পুজো হয় একটা, আরেকটা পুজো দূরে হয়। তো প্রথমে আমরা দূরের পুজোটাই দেখতে যাব, তো বাড়ির সামনে থেকেই যাচ্ছি, তো শেয়ার করছি আপনাদের সাথে। আর হ্যাঁ, ভিডিওটা যদি এখন থেকেই ভালো লাগতে শুরু করে অবশ্যই like, comment, share and subscribe করে সাথে থাকবেন, কেমন? তো চলুন আপনারাও আমার সাথে ঘুরে নিন আর ঠাকুর দেখে নিন। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, কেমন? চলুন। তো আমরা পৌঁছে গেছি। বললাম দূরে যে ঠাকুরটা দেখতে যাব, এটা হচ্ছে চাতরার পুজো। তো আমরা এখানে চলে এসেছি, আপনারাও চলুন। সবে টোটো থেকে নামলাম আর কি, নেমে আর কি এখানে না ভীষণ বড় একটা মেলা হয়। আর গিয়ে দেখি এখানে অনুষ্ঠান হচ্ছে, ফসিলসের গান হচ্ছে। সত্যি কথা বলতে আমার তো ইচ্ছাই করছিল না যে ওই গানগুলোকে মিউট করে দিই, এত সুন্দর সুন্দর গান হচ্ছিল। আমরা প্রথমেই আগে ঠাকুর দেখতে যাব কি, আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছিলাম, এত ভালো লাগছিল। আর মাঠটাতে খোলা মাঠ, ভীষণ বড় মাঠ, দারুণ দারুণ, জাস্ট হাওয়া বইছে চারিদিকে, জাস্ট দারুণ লাগছিল। আমরা প্রথমেই আগে মানে মেলাটায় একটু ঘুরছিলাম, তারপর গান শুনছিলাম। তো একটু গান টান শুনে দেন আমরা গেছিলাম ঠাকুর দেখতে। তো আপনারা সাথে থাকুন আর দেখুন আমি কি কি করি এই যে প্যান্ডেলটা। তো অবশ্যই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর মাকে আপনারা প্রত্যেকেই দর্শন করে নেবেন, কেমন? তো চলুন এবার প্যান্ডেলের মধ্যে যাওয়া যাক, ঠাকুরটা দর্শন করে আসি। আর আপনারাও দেখুন আমার সাথে সাথে প্যান্ডেলটা কেমন হয়েছে, ঠাকুর কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তো চলুন আপনারাও আমার সাথে সাথে প্যান্ডেলের মধ্যে এবার ঢোকা যাক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো এখানে সবাই দাঁড়িয়ে একটু সেলফি টেলফি তুলছিলাম, আর যা গরম ছিল তো ফ্যানের নিচে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, সেলফি টেলফি তুললাম। চলুন এবার বাইরের দিকে যাওয়া যাক। এবার বেরিয়ে আবার আমাদের ওখানে যে পুজোটা আছে ওখানে যাব। তো আপনারা সাথে থাকুন, যাওয়া যাক তাহলে, কেমন? তো ওখান থেকে আমরা চলে এসেছি। তারপর এখানে বাজি প্রদর্শনী হচ্ছে, মানে আমার বাড়ির পাশে যে পুজোটা হয় না, ওইখানে বাজি প্রদর্শনী হচ্ছিল। তো কিছুটা ক্লিপ আপনাদের সাথেও শেয়ার করলাম, যেতে যেতে যেটুকু আর কি এখানে দাঁড়িয়ে তুলেছি। চারিদিকে কি যে দারুণ লাগে কি বলবো, আপনারাও দেখুন বাজি প্রদর্শনী কেমন লাগে। দারুণ দারুণ, এক কথায় অসাধারণ অসাধারণ। তো এবার চলে এসেছি মানে আমার বাড়ির পাশে যে পুজোটা হয় সেই পুজোটা, এটা হচ্ছে বসু গ্রুপস অ্যান্ড বসু পরিবারের পুজো, বসু পরিবারের আদি পুজো। তো এবার আমরা এখানেই যাই, আর আপনারাও সাথে থাকুন। সত্যি কথা বলতে এই 5টা দিন আমরা ভীষণ ভীষণভাবে প্রত্যেকে ভীষণ ভীষণভাবে মজা করি, আনন্দ করি। তো আপনাদের এখন থেকেই আমি ইনভাইট করে রাখলাম, নেক্সট ইয়ার আপনারাও আসবেন, সত্যি খুব ভালো লাগবে পুজোটা।
5টা দিন যে কিভাবে কেটে যায় না বলা যায় না, মানে খুব সুন্দর করে আমরা প্রত্যেকটা দিন এই 5টা দিন কাটাই। তো আপনারা চলুন আমার সাথে সাথে, আর প্যান্ডেলটা কেমন লাগছে, ঠাকুর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, কেমন? চলুন সাথে থাকুন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো ওখান থেকে আমরা ঠাকুর দর্শন করে একটু বাইরের দিকটাতে আসলাম, একটু কিছু খাওয়া দাওয়া করবো বলে। আর সত্যি কথা বলতে এখানে মেলা মতো এখানেও মেলা হয়, তো এখানে আমরা একটু প্রথমে আগে একটু ফুচকা খেয়ে নিই, তারপর দেখা যাক কি খাওয়া যায়। আগে তো ফুচকাটা খাই, মানে ফুচকা দেখলে তো আর লোভটা সামলানো যায় না, তাই আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিলাম আগে। আর মেলা হচ্ছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, যে মেলাতে কি কি বসেছে। বেশ সুন্দর ছোটোখাটো একটা মেলা হয়। আর এই যে মহারানীর কিছুই পছন্দ হয় না, যত উদ্ভট জিনিস পছন্দ হয়, যেমন হচ্ছে প্লাস্টিকের সাপ, তারপর কি ওই আর কি যত মানে উৎপাটাং জিনিস ওর পছন্দ হবে, তা ওইসবই আর কি দেখছিলাম। তারপর এখানে এসে ওর কি পছন্দ হলো, একটা পছন্দ হয়েছিল ওই বাবলসগুলো ওড়ায় না, ওইগুলো ওর পছন্দ হয়েছে, তো ওখান থেকে ওইটা কেনা হয়েছিল। তো দেখাচ্ছি ও কি কিনলো, মানে উদ্ভট জিনিস ও পছন্দ করে। এই যে এইটা উনি কিনলেন অবশেষে, কি কিনবি কি কিনবি বলতে বলতে অবশেষে এই একটা জিনিস তার নাকি পছন্দ হয়েছে, তো ওটাই কিনলো আর কি। তো কেনা টেনা হয়ে গেছে, আবার আমরা ভেতর দিকে গেলাম। এখানে অনুষ্ঠান হচ্ছিল, এটা হচ্ছে তো এদেরই বসু পরিবার অ্যান্ড বসু গ্রুপসেরই ওদেরই আর কি মানে পুজোর অনুষ্ঠান এখানে হচ্ছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আর কি ফাংশন দেখছিলাম, তো দারুণ মজা করছিলাম আর কি সবাই মিলে। তো ভাবলাম কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে নিই, ভাই বোনেরা সব একসাথে আছি, মজা করছি, আপনারাও সাথে থাকুন। তো যাই হোক, ওখান থেকে ফাংশন টাংশন দেখে এবার বাড়ির দিকে রওনা হচ্ছি, অনেকটাই রাত হয়ে গেছে। তো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Tata, take care, bye.